ভাই, আম তো ফনা এহন ছিঁড়ি ভালা। এই, হ্যাঁ। দেখো ভাই, বিশাল বিশাল আম।
ও ভাই।
ভাই, উগ্গো ভাই, এটা তো ফোঁসা।
<laughs>
কিন্তু ভাই, আম ভালো আছে, বুঝছো না?
ভালো, ভালো। মিষ্টি, মিষ্টি।
কিন্তু প্রচুর মিষ্টি। এরে আম বাগানর এক্কান জিনিস কি জানো না? তুমি গাছত্তুন ফনা আম হাইতে না, ফনা যিবা হাইবে, ইবা কিন্তু ফুক থাকিবো।
জি, জি।
যদি এহন ছিঁড়ি লই যাগই, এহন ছিঁড়ি লই গেলে কিন্তু দুই দিন বাদে ইবা মিষ্টি অইবো।
দুই একদিন বাদে ফাকিলিবে কিন্তু। ইবা যথাযথ।
আবার কিছু আম আছে, আমর তো নাম ন জানি, কিছু আম আছে একদম কেঁচা কেঁচা সুস্বাদু।
জি, জি।
তোঁয়ারে উগ্গো দেহাইতাম, এগ্গো আম চাই ন ফাইর। দিও। আইয়ো। প্রতি বছর আই তো। প্রতি বছর আমর দিনত আমত আই, তারপর পেয়ারার দিনত পেয়ারা লইবাল্লাই আই। আর রাউজানর মিদিন, বৃন্দাবনর মিদিন এক্কান সুবিধা আছে। আঁরা ডাইরেক্ট গাছর মিদিন যাই, গাছত্তুন লইয়েরে হাইত ফারি। আর এন্দি চঅ না। এটা অসাধারণ জাগা, এন্দি চঅ।
ও ভাই।
ওয়াও। ওই চঅ, ওই চঅ, ওটা চঅ। সেরকম অসাধারণ।
ও ভাই। ইন এরি হয়তো
গরিবের সুইজারল্যান্ড হয় না?
হ্যাঁ, গরিবের সুইজারল্যান্ড।
বকর ভাই, ইন্দি আইয়ো। অসাধারণ, অসাধারণ ভিউ। বৃন্দাবনের ভিউ, ছাড়লে বলে for you.
For you.
এই তো, ছোট ছোট পেয়ারা দেখো না, ইন বড় বড় অই যাত্তে বা হাইতাম আইসো।
এই মাস 2 মাস এরি আর। মানে মাস গেলে।
দেখো না, এটা ফাহাড় ইন মনে হয় কিছু রোপণ গরিবার লাই। ইতারা মনে হয় বৃষ্টির পরিমাণ কি দিয়ে মনে হয় জ্বালাই ফেলাই দে।
জ্বালাই, সাফ গরি দিয়ে আর কি। নতুন বাগান গরিবো দেন।
ফাহাড় ইন কিন্তু সেরকম উঁচু নিচু। সেই, সেই অসাধারণ।